আয় আল্লাহ, রহমত করে মেহেরবানি করে আল্লাহ যে যা তেলাওয়াত করলেন আল্লাহ আপনি কবুল করলেন আল্লাহ। এসব মিলিয়ে রহমত করে মেহেরবানি করে কিছু সওয়াব যদি দেন সর্বপ্রথম সওয়াব আকায়ে নামদার মুফাক্কিরে মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দি। হুজুরের আল আওলাদ আম্মা জান সাহাবে কিরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের রূহ রুহে সব পৌঁছে দি। চার পিরানে বিচার ইমাম হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দি। আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান উলিল আমর আওলাদ রাসূল সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলার রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজা টুকরা খলিফা হুজুরদের রুহের সব পৌঁছে দিন। খাস করে আল্লাহ এই উত্তর চব্বিশ পরগনাকে ধন্য করে শুয়ে আছেন বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন হুজুর পাকে সব পৌঁছে দিন। আল্লাহ তেনারা আওলাদরা যারা চলে গেছে তেনাদের রুহে সব পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমরা যারা তুলেছি আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেয়। আয় আল্লাহ, আজ আমরা যারা হাত তুলেছি এই মাদ্রাসাতে যে যেভাবে দান করেছে আল্লাহ প্রত্যেক দাতাদের দানকে আপনি কবুল করে নিন আল্লাহ। আমার ভাইরা বিভিন্ন রাজ্যে রয়েছে, সেখান থেকে আলোচনা শুনছে দেখছে, সেখান থেকে হাত লম্বা করে করে দান করছে। দয়াময় বিশেষ করে আমার মিনহাজ আল্লাহ এই মাদ্রাসাকে মহাব্বত করে দান করছে। আল্লাহ আমার মায়েরা বোনেরা তারাও দান করেছে। আল্লাহ বিভিন্ন রাজ্য থেকে আমার ভাইরা দান করেছে। দয়াময় বিশেষ করে মাহফিলে বসে থাকা খেটে গরিব মানুষ, কেউ একশো, কেউ দুশো, কেউ পাঁচশো, যার যেমন আছে গরিবানা দান করেছে। আল্লাহ প্রতিটা দানে আপনি কবুল করে নিন। আল্লাহ পাক প্রত্যেকের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন আল্লাহ, প্রত্যেকের কিসমতকে আপনি বড় করে দিন আল্লাহ। খাস করে দয়াময় মেহেরবানি করে আল্লাহ, আমরা যারা তুলেছি আমাদের বাপ মা পরিবার যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, আমাদের প্রত্যেকে নেক হায়াত দারাজ করুন, শরীরকে সুস্থ রাখুন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন, বিমারকে শিফা করে দিন আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন, তামাম পৃথিবীর বুকে শান্তি দিন, মানবতা প্রেমী মানুষের উপরে রহমত দিন, প্যালেস্টাইনবাসীর উপরে দয়া করুন, মসজিদ আকসাকে হিদায়াত হেফাজত করুন। আয় আল্লাহ, আমার মাতৃভূমি ভারতবর্ষে আপনি রহমত দিন, শান্তি দিন, প্রতিটা মোমেন মোমেনাকে নরনারী ইমানদার মাত্র প্রত্যেককে সুখে শান্তিতে রাখেন, অভাব অনটন দূর করে দিন, রুচিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন। খাস করে আমার মাতৃভূমির পাহারাদার সেনাবাহিনী, বিএসএফ বাহিনী, আয় আল্লাহ, বর্ডার থেকে শুরু করে যোদ্ধা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে যারা এমন করে নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে মানবতার সাথে, তাদেরকে দীর্ঘ আয়ু করুন, তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, তাদের পরিবার বাচ্চাদেরকে সুস্থ ভালো রাখেন। আয় আল্লাহ, দয়াময় দয়া করে আমার মাতৃভূমির বসবাসকারী হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি এবং আমার কওমের মানুষ সবাইকে নিরাপত্তায় রাখুন, মানব বন্ধনে রাখুন, মিলেমিশে রাখুন, ভাইচারায় রাখুন, সবার বাড়ি পরনার কাপড়, পেটে ভাত, সবার বাচ্চাদের পড়াশোনার সুব্যবস্থা করে দিন। এই তামাম কায়নাতের মালিক আল্লাহ দয়াময়, সবাই মিলে আমাদেরকে ধোকা দিয়েছে, মালিক আপনি আমাদেরকে কামিয়াবি দান করুন, নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দিন, আমাদের রুজি কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন আল্লাহ। খাস করে আমার ছোট ভাইকে আপনি কামিয়াবি দিন, আমার নলেজ সিটিকে কবুল করুন, এই বল্লভপুরে মাদ্রাসাকে কবুল করুন, কবুল করুন, এই মাদ্রাসার এলাকার গ্রামবাসীদেরকে কবুল করুন, এই তাবারুকে যে যেভাবে শরীক হয়েছে কবুল করুন। বিশেষ করে আমার কামাল ফারুক অনেক কষ্ট করেছে আল্লাহ, আজ আর কষ্ট করেছে, আর আমার কুতুবউদ্দিন ফাতিহ ভাই রয়েছে আল্লাহ, আমার চাচা মহবুব চাচা দুই সাহেব জাদা রয়েছে, এইভাবে যারা প্রতিষ্ঠানকে জড়িয়ে রেখেছে আল্লাহ পাক প্রত্যেকের মেহনত দানকে আপনি কবুল করুন।
দয়াময় আল্লাহ, আমার মহবুব মহবুব চাচা অনেক কষ্ট করেছে এই মাদ্রাসার জন্য, এবং যারা জমি দিয়েছেন তিনাদের মাই মুরব্বী তারা যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। তাদের পরিবারের সদস্য যারা বেঁচে আছে এই মাদ্রাসাকে মহব্বত করে মিলেমিশে থাকার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ সবাইকে একতার সঙ্গে রাখেন, মিল মহব্বতের সঙ্গে রাখেন। বিশেষ করে আল্লাহ বারবার যে নামটা মুখের উপরে আসে আমার মহবুব চাচা, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান করুন, উঁচু মাকাম দিন এবং তার বাচ্চাদের মধ্যে মিল মহব্বত রুজিতে কারবারে বরকত দিন, তার পরিবারকে হায়াত দারাজ করুন, পরিবার বাচ্চারা মাকে নিয়ে ভাইদের নিয়ে পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখেন। হে আল্লাহ দয়াময় দয়া করে মেহেরবানি করে আজ যতগুলো ছেলে মেহমানদারি করার জন্য খেদমত করছে আল্লাহ এদের খেদমতকে কবুল করে নিন আল্লাহ। যে যেভাবে কাজ করেছে সহযোগিতা করেছে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমার অলিদ আব্বা আম্মা, আমার ছোট ভাই, আমার পরিবার, আমার মা, আমার বাচ্চা, আল্লাহ হাবিবের খাতির রহমত করে দয়া করুন। আমার আর এক চাচার মেয়ে স্বামী সুস্থ আল্লাহ, যে যা নিয়ত করে দান করেছে আল্লাহ কবুল করুন। এই গ্রামে আপনি শান্তি দিন আল্লাহ। আমার মায়েরা পর্দার আড়ালে হাত তুলেছে, তারাও স্বার্থ মতো দান করেছে, আল্লাহ কবুল করুন। এই প্রতিবেশী হাজার হাজার অমুসলিম ভাইরা রয়েছে আল্লাহ, আজকে অনেক ভাই এসে দেখাও করেছে আল্লাহ, তাদের সাথে আমাদের মিলেমিশে মানব বন্ধনে রাখবেন আল্লাহ। আল্লাহ এই এলাকার ভাইচারাকে বজায় রাখবেন আল্লাহ। এই দিনী প্রতিষ্ঠানকে যারাই ভালোবাসে তাদের অভাব অনটন দূর করে দেবেন আল্লাহ। রহমত কি তাবারুক কি কবুল করুন। আমার ভাইয়েরা যে যেখান থেকে সেই কাদা পানিতে চারিদিকে পানি হয়েছে, তারপরও আল্লাহ যে যেখান থেকে এসেছে হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছে আল্লাহ। আল্লাহ হাজার হাজার মানুষ জড়ো হয়েছে আল্লাহ, প্রত্যেকের আশা বসাকে কবুল করুন, প্রত্যেকের মনে আশা, প্রত্যেকের বাচ্চাদের নসিব করুন আল্লাহ। দুনিয়া আমাদেরকে মিটিয়ে দিতে চাইছে, আমাদেরকে ইমানি পাওয়ার দিন আল্লাহ, সিনার শক্তি দিন আল্লাহ। আমাদের বাচ্চাদেরকে ন্যায় পরায়ণ সত্যবাদী এডুকেটেড বানান আল্লাহ। আমাদের বাচ্চাদের নিয়ে হায়াত দারাজ করুন, নসিবকে বড় করুন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দিন। এই মাদ্রাসায় যতগুলো বাচ্চা পাগড়ি পেয়ে চলে গেছে এখনো যারা পড়াশোনা করছে এই তুলাবাগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ। এদের স্মৃতি শক্তিকে বাড়িয়ে দিন, সুন্দর করে কোরআন আয়ত্ত করার তৌফিক দিন। পাশাপাশি আল্লাহ ওই কোরআনকে আরবি, উর্দু, ফার্সি, ইংলিশে ট্রান্সলেশন করার, ব্যাখ্যা করারও, তাফসীর অনুযায়ী আলোচনা করারও তৌফিক দান করেন আল্লাহ। এই মাদ্রাসার মুহতামিম উস্তাদ হুজুর যারা রয়েছে তাদেরকেও ঠিকভাবে বাচ্চাদের শিক্ষা দেওয়ার তৌফিক দেন এবং তাদেরকেও সুন্দর রাখেন, সুস্থ রাখেন, পরিবারকে ভালো রাখেন এবং বাচ্চাদের পরিবারে যারা বেঁচে আছে প্রত্যেককে সুস্থ ভালো রাখে আল্লাহ। আহমদ আল্লাহ সবার জন্য দোয়া চাইলাম। আমার ভাইজির ভাইয়ের প্রতি আল্লাহ তার নসিব করবেন। আল্লাহ মালিক আমার জন্য কি দোয়া আছে আল্লাহ যা দিয়েছেন কেড়ে নেবেন আল্লাহ, নারাজ। এত হাজার হাজার মানুষকে জড়ো তো আপনি করিয়েছেন আল্লাহ, এত হাজার হাজার মানুষকে জড়ো তো আপনি করিয়েছেন আল্লাহ। একভাবে মুখের দিকে চেয়ে বসে আছে মালিক, এদেরকে আমি শুনিয়েছি আপনার হাবিবের হাদিস, রসুল বলেছে আমার পক্ষে দিনের পক্ষে যারা কথা বলবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের মুখের দিকে তাকালেও ছোট ছোট গুনাহ মাফ হয়ে যায়। মালিক আমি হতে পেরেছি কি জানি না, তবে এরা তোমার দিনের কথা বলি, তোমার হাবিবের কথা বলি, এজন্যই ভালোবাসে। এদের এই বসাকে কবুল করেন, এদের জীবনের গুনাহকে আপনি মাফ করে দিন আল্লাহ। তওবা ইস্তেগফার করার তৌফিক আমাদেরকে দেন আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। وصلى الله تعالى على خير خلق ونور عرش أجمعين برحقا مدلا إله إلا الله لا إله إلا الله جر جر لا إله إلا الله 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সকলে বসবেন, উঠবেন না কেউ। এটাই তো দেখা।